ব্রিটেন জুড়ে আড়াই হাজারের বেশি দোকানে অভিযান পরিচালনা করেছে ন্যাশনাল ক্রাইম এজেন্সি। এর মধ্যে ছিল মিনিমার্ট, ভেইপ শপ ও কার ওয়াশ। ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে এই অভিযানে কাজ করেছে প্রতিটি পুলিশ বাহিনী, ট্রেডিং স্ট্যান্ডার্ডস ও ইমিগ্রেশন এনফোর্সমেন্ট বিভাগ। ন্যাশনাল ক্রাইম এজেন্সি সংক্ষেপে এনসিএ জানিয়েছে, সংঘবদ্ধ হাই স্ট্রিট অপরাধের হুমকি কোনো একক সংস্থার পক্ষে মোকাবেলা অসম্ভব এবং এর জন্য জাতীয় পর্যায়ের পদক্ষেপ প্রয়োজন। অবৈধ অর্থ ব্যবস্থাপনা সম্পর্কিত এনসিএর উপপরিচালক সাল মেলকি বলেন, অপরাধীরা যেসব দোকান ব্যবহার করছে সেগুলো প্রায়ই বিভিন্ন ধরনের অপরাধের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। অর্থ পাচার বা কর ফাঁকির জন্য এগুলো সুবিধাজনক জায়গা হতে পারে। এই দোকানগুলো অবৈধ পণ্য সরানোর, মাদক বিক্রির অর্থ গোপন করার এবং অপরাধীদের মিলনস্থল হিসেবেও ব্যবহার হতে পারে। মাসব্যাপী অভিযানে লক্ষ লক্ষ পাউন্ড মূল্যের অবৈধ তামাক, ভেইপ ও গাঁজা জব্দ করা হয়েছে।
The scale of criminality is vast.
Every single police force was involved in this. Is there any part of the U K that doesn't have this organised crime on the high street?
Our assessment is this is happening everywhere. It's a full spectrum of criminality. It's not just low, low level tobacco uh, and uh, vapes. Actually, that leads to different types of criminality. And of course, we are seeing some shops also linked to drug supply, uh, different types of crime.
গত সপ্তাহে বিবিসির অনুসন্ধানী সাংবাদিকেরা এক কুর্দি অপরাধী চক্রের পরিচয় উন্মোচন করেন, যারা হাই স্ট্রিটের দোকানে অবৈধভাবে কাজের সুযোগ করে দিচ্ছিল। হোম অফিস ও এনসিএ এখন বিবিসির অনুসন্ধান নিয়ে তদন্ত করছে।
We tend not to uh, comment on active investigations, and that will be the same uh, here. Obviously, what I can tell you is, you know, what your investigation has uncovered is, is very similar to what our investigation has uncovered. And obviously, we've seen this problem, you know, up and down the country.
কিন্তু দেশব্যাপী একযোগে অভিযানের পরও প্রশ্ন থেকেই গেছে, এটি কিভাবে রোধ করা যাবে। এনসিএ দু হাজার সাতশোর বেশি দোকানে অভিযান চালিয়েছে, কিন্তু মাত্র কয়েক ডজন বন্ধ হয়েছে। এনসিএ স্বীকার করেছে, একটিও দোকান স্থায়ীভাবে বন্ধ হয়নি। ফলে এখন সরকারের প্রতি পদক্ষেপ নেওয়ার আহ্বান আরও জোরদার হয়েছে।
I'm on Freeman Street in Grimsby, where I first noticed the rise of these shops.
Great Grimsby and Cleethorpes এলাকার এমপি মেলোনি অন এই অপরাধমূলক কর্মকাণ্ডের পরিবর্তনের দাবিতে ডজন খানেক লেবার এমপিকে সঙ্গে পেয়েছেন।
There are thirty M Ps now that are backing my calls to uh, strengthen legislation.
NCA জানিয়েছে, তারা সরকারের সঙ্গে কাজ করবে যাতে প্রয়োজনে দোকান বন্ধের ব্যবস্থা আরও জোরদার করা যায়। হোম সেক্রেটারি আগেই বলেছেন, তিনি হাই স্ট্রিটে এ ধরনের অপরাধ সহ্য করবেন না।